সুপ্রিম কোর্টের শুনানি চলাকালীন অস্বস্তিতে পড়লেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। এবার কপিল সিব্বলকে তীব্র ভর্ৎসনা করলেন প্রধান বিচারপতির বেঞ্চের আর এক হেভিওয়েট বিচারপতি জেবি পারদিওয়ালা। এবার লজ্জার মুখে কপিল সিব্বল। রাজ্য ও কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কিছুক্ষণ আগেই সেই খবর আপনাদেরকে জানিয়েছি। বলেছিলেন এই বিষয়টা অত্যন্ত বিস্ময়ের। পুলিশ প্রথমে একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে, কিন্তু প্রশ্ন, ময়না তদন্ত হয়ে যাওয়ার পর পুলিশ কিভাবে একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করলো? তখনই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল হঠাৎই উঠে দাঁড়ান এবং বলেন, আমার কাছে গোটা ঘটনার একটা টাইমলাইন রয়েছে। সলিসিটর জেনারেল তখন তার কাছে টাইমলাইন চান। কলকাতা পুলিশের পাশাপাশি আরজি করের সহকারী সুপারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি জেবি পারদিওয়ালা। ময়না তদন্ত নিয়ে তার একাধিক প্রশ্নের মুখে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন, সন্ধ্যে 6টা বেজে 10 মিনিট থেকে 7টা বেজে 10 মিনিট পর্যন্ত ময়না তদন্ত চলে। আর এক বিচারপতি মিশ্রর কথায় সন্ধ্যায় ময়না তদন্ত হয়েছে, রাত 11:30টায় অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয়েছে, এফআইআর হয়েছে রাত 11:45টায়। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের সওয়াল শুনে বিচারপতি পারদিওয়ালা বলেন, এটা কি অস্বাভাবিক মৃত্যু? যদি হয় তবে ময়না তদন্তের কি প্রয়োজন ছিল? এখানে দেখতে পাচ্ছি রাত 11:30টায় জেনারেল ডায়েরি হয়, তার 15 মিনিটের মাথায় এফআইআর হয়ে গেল। আদালতের কাছে সঠিকভাবে বক্তব্য রাখুন। অবাক হচ্ছি, ময়না তদন্তের আগে বলে দেয়া হচ্ছে অস্বাভাবিক মৃত্যু। কপিল সিব্বলের সওয়ালে মোটেও সন্তুষ্ট নয় সুপ্রিম কোর্ট। অন্যদিকে বিচারপতি পারদিওয়ালা রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের কাছ থেকে আরও জানতে চান, যে রেকর্ড হাতে এসেছে তাতে 9 আগস্ট টালা থানায় ইউডি কেস 861 দায়ের হয়, সেটি দায়ের হয় রাত 11:30টায়, এফআইআর দায়ের হয় রাত 11টা বেজে 45 মিনিটে। এটা কি সঠিক? তখন সিব্বল বলেন, আমাদের কাছে গোটা টাইমলাইন রয়েছে, ইউডি কেস দায়ের হয় দুপুর 1টা বেজে 45 মিনিটে। সলিসিটর জেনারেল তখন বলেন, না, এই তথ্য একেবারেই ঠিক নয়, ভুলে ভরা। অরিজিনাল কেস ডায়েরি চেয়েছে সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্ট কপিল সিব্বলের উদ্দেশ্যে বলেছেন, দয়া করে কোনো রকম ভুল তথ্য আমাদের কাছে পেশ করবেন না, এতে এটা একটা অতিরিক্ত সেন্সিটিভ মামলা, এখানে দয়া করে কোনো ভুল তথ্য দিয়ে তদন্তকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন না।